আমি আর বাবু, এই যে আজকে আমরা মার মেয়ে সেম সেম। আমরা এখন যাচ্ছি সামনের মার্কেটে। বাবুর পাপা এই যে সামনেই আছে। এখানে এই যে আমাদের পুচকু, একটা কুকুর দেখে নাকি সে এখন ভয় পেয়েছে। তুমি ভয় পেয়েছো কেন? তুমি না বড়, তুমি না সাহসী গাল। হ্যাঁ, ও কিন্তু নিজেই বলে যে আমি অনেক সাহসী মেয়ে, আবার সে নিজেই ভয় পায়। ওই যে সেই কুকুরটা, ওই যে কুকুর পিছে চলে আসছে তো। এই যে আমাদের বাসায় একজন জার্মানি থাকে, আমাদের পাশের ফ্ল্যাটে। ওনার নাম হচ্ছে আনা, না Anna. How are you? I'm good. Mariam চাও চাও বলো, বলো হ্যালো। যাও সামনে যাও, বলো, বলো hello.
Husband is coming.
Yes, my husband is here. We are going to market.
To market.
Yes, and you?
Market as well.
Oh, okay. Let's go.
Let's go.
Okay. <laughs>
I have to go quick because I hope I, it's not closed. I'm uh, I'm cleaning it.
Oh, clean it. Okay, okay.
A pulire il cucino.
Ah, vai a lavare là.
Sì. Perché con le piume non si asciugano tanto, no?
Asciugano.
Le piume?
Sì, sì.
All'aria?
A casa tua non hai lavatrice?
Sì?
এটি কি জিনিস? শসা।
হাতে ধরো না আপু, হাতে ধরো না।
হাতে ধর না, ছোট ছোট, এগুলো বড় বড়, এক একটা এক একটা। এগুলা কি এই লালগুলা?
কোনটা এগুলো শালগম ছোটটা।
ছোট্ট শালগম। লাউ, লাউ কত টাকা কেজি?
হ্যাঁ, বিকেলে।
টাকা নব্বই পয়সা।
মানে দুই টাকা।
আজকে নিবো না পরে নিবো?
পরে নিও, মাত্র লাউ খাওয়া শেষ করলাম। এই যে সবুজ কালার ক্যাপসিকাম, এটা কি সাদা কালার?
তাহলে সাদা, হলদা, লাল, বেগুন আছে
সাদা, হলুদ, লাল, না বেগুন নাই, নাও। ও আবার এই জায়গায় আছে গ্রিন কালার, মানে কত colour, green, white, yellow, red.
ফুলকপি আছে মেঘলা?
ফুলকপি আছে, শসা।
নাও শসা নাও, এই নাও ব্যাগ, এটা রাখো, এটা নাও। এটা শালগম আব্বু নাও, এই যে
হ্যাঁ খুব ভালো দেখে নাও।
আর তো নাই, একটা আছে,
অ্যানা চলে গেছে। আচ্ছা রাখো,
এক টাকা পিস।
দরকার নেই। অ্যাভোকাডো,
লেবু আছে।
মালটা নাও,
হ্যাঁ এটা মালটা রাখবো,
ওই তো এটাই নাও, আনন্দ স্যার।
মালটা এই যে এটা
হ্যাঁ হ্যাঁ মালটা নাও।
আব্বু নাও,
মালটা হচ্ছে
এই যে এটা, এটা না, এটা পচা, এই দেখো পচা বোকা, এই যে পচা দেখছো?
ওটা পচা, এটা নষ্ট, ভালোটা নেই আমরা, ভালোটা নিছি বোকা।
আসো আসো, এই
এটা কেমন হয়ে গেছে গা। আমরা তো ভালোটা নিলাম তোমার জন্য। এটা কত সুন্দর, এটা লেমনে এত বড়,
ওটা দাও, ওটা দাও। হ্যাঁ
এত বড়গুলা খাইতে খাইতে নষ্ট হয়ে যায় না। মানে আমি লেমনে দিয়ে ঘর ভরা আছে, ফ্রিজে অনেক আছে লেমনে।
না এটা লেবু না, লেবু আছে। মূলা নিবা মেঘলা একটা মূলা,
কি মূলা
আলু মূলা দিয়া
নাও নাও, হ্যাঁ খাইতে মন চাইলে অবশ্যই নাও।
না খাই
মূলার যে সাইজ, একটা মূলা দিয়ে তো একবার যাইবো গা দুইজন খাইলে।
নাকি এটা নিবা? এই যে শালগম, এটা দিয়ে শাক নিলো পাতা দিয়ে নিবো দুই আটি।
আচ্ছা নাও। এটা কি শালগম?
হ্যাঁ
এগুলো কত করে? বাবা, ও মূলা চিনে, তোমার থেকে বড় সাইজ দেখো, লাউ তো তোমার থেকে বড়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এটা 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 অনেক
এক একটার দাম এক একটা, এটা ছয় টাকা, এটা দুই টাকা।
এটা নাও, নতুনটা, নতুন আলু, এটা দাম এই যে দুই টাকা বিশ পয়সা, এটা নতুন আলু।
এটা দাম কই নতুন আলু? দুই টাকা বিশ পয়সা, তিন টাকা, চার টাকা। হালাল, এই যে এদিক থেকে হালাল। হ্যাঁ আমরা মুসলমান না, এই জন্য এই যে হালাল। হ্যাঁ এটা তিতি পল্ল।
কেজি, এই দেখো এখানে কেজি কত দেখো, দুই কেজি। এটার দাম হচ্ছে শক্তটা এটা, ঠিক আছে?
আচ্ছা শক্ত মুরগি।
এটা
তারপরে এটা আট, আট টাকা কোনটা?
আট টাকা হচ্ছে ওই যে ওটা, না এটা হচ্ছে তাকিনো,
এটা এটা মাংসের সাইজ কি বাবা এক একটা, এত মুরগি কত বড় আছিল তাহলে তাকিনো কত বড়।
তাকিনো, তাকিনো মুরগি না তো এটা, তাকিনো।
দাম হচ্ছে আট টাকা, সরি আট ইউরো তিরিশ সেন্ট। সব এগুলো হালাল।
বাবা থাকতো না। এখান থেকে হটডগ নিয়েছিলাম আমরা।
ওর চিকেন কাটলেট শেষ হয় না, হয়ে নাই, তারপর নিও আবার।
এটা কি জানো?
অক্টোপাস নাকি?
মাছের মাথা এটা, ঠিক আছে?
মাছের পিস কত বড় এটা, মাছটা জানি কত বড় ছিল।
হ্যাঁ দেখছো, এটা কি মাছ জানো? এটা হচ্ছে অরাতা মাছ। হ্যাঁ
আমরা খাই এখানে হালাল আছে, হালাল।
আসো আসো মারি, আমি এই যে বাবা দিকে তাকাও।
এখান থেকে হচ্ছে গিয়ে ড্রাই ফ্রুট না, ড্রাই ফ্রুট।
হ্যাঁ এটা আদা বাবা, এটা আদা, এটা আদা, আদা তুমি খেতে পারো না?
এই যে আম শর্তর মতন এটা।
এটা খাবা?
কোনটা?
আম দেও তোরে।
এগুলা কিন্তু ঘরে ভরা, হ্যাঁ শেষ হয় নাই এখন পর্যন্ত। এগুলা নিয়ে নিয়ে ঘর বোঝাই শেষ হয় না, ও খায়ও না।
খাবা?
ই নিয়ে নিতাম নারিকেল পাউডার।
এই
আর এদিকে হচ্ছে ক্যানের।
ধরো ওই গেল, এটা এক প্যাকেট নাও তো।
কোনটা এটা?
হ্যাঁ শেষ দেশি ভুট্টা আছে।
এটা কি? ও
ধরো এখানে রাখো।
হুম, চলো চলো চলো। ওকে ফাইন, thank you. চলো।
আরে দিও খাইবি না, লাস্টে ভ্যানিলা দুধ আর
সে তো খুশি আইসক্রিম পেয়ে নাকি? জেলা তো, তুমি জেলা তো অনেক পছন্দ করো। ফুচকা
নাকি এগুলা নিবা? এটা খাবা? কালারফুল।
না, এগুলো দিও না। এটা কি সত্যি ফল দিয়ে কালারফুল করছে নাকি ফ্রুট কালার দিয়ে করছে?
হ্যাঁ ফল দিয়ে।
যাও। হ্যাঁ, তোমার জন্য ভ্যানিলা নিছে, এটা নিছে কালারফুল। হ্যাঁ আসো আসো, ওটা গরুর কলিজা। আসো আসো। ভয় পাইছো? ও গরুর কলিজা দেখে ভয় পাইছে। বের দূরে রাখো। আচ্ছা, শাকরা এই দেশে কি বলে?
কোনটা? এটা শাক হচ্ছে ই স্প্যানিশ।
স্পেন্স।
তুমি বাচ্চা নাও।
এর আগে যেটা নিছিলাম সেটা কই?
এডি এটা নিয়েছিলাম।
হুম, হ্যাঁ এটাই তো।
হুম,
তুমি কোনটা খাবে? কোন ইয়োগার্ট খাবে তুমি? এটা বারবিটা খাবে?
নো,
বারবি ইয়োগার্ট,
আটটা নিবা? দুইটা দিব? নো,
দুটো বারবি ইয়োগার্ট। এখানে কয়টা আছে?
আটটা।
আটটা। গুড। এগুলো শেষ হয় না, ইয়োগার্ট শেষ হয় না, হ্যাঁ আর নিও না, আছে।
ইয়োগর্ট আছে? ইয়োগর্ট আছে? এটাই তো খাও।
হ্যাঁ না এটা লাগবে না এখন, আর না লাগবে না, আছে তো, আছে, শেষ হয় না।
ধরো স্যান্ডউইচ খেলে এটা নাও, এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ স্যান্ডউইচ খাবো।
হ্যাঁ এটা খাও।
Thank you. বিরস নিয়ে নেই এর থেকে, এই যে চকলেট দেওয়া আছে, এই বিরসটা
নাও, এটা নাও, ওই পিস্তা কেউ আছে।
এটা নিব। হয়েছে, চলো গো, দাও দাও স্প্রে। এটা তো সুন্দর কালার, কালারফুল আইসক্রিম না? Wow, colourful. এটা কি ফুড কালার দিয়ে করছে না অরিজিনাল ফলের কালার? কেমন ইয়ামি,
খাই দাও,
মজা। হুম।
দাও, খাই দাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওতে একটি লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।